গৌতম বুদ্ধের জীবনের প্রতিটি ঘটনা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।
ঘটনা থেকে অনেক কিছু শেখা
তার বলা কথাগুলোর গভীর অর্থ যদি আমরা বুঝতে পারি, তবে জীবনের অনেক রহস্যই আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়।
যদি আমরা বুঝতে পারি, অবশ্যই পরিষ্কার হয়ে অনেকেই একটি চিরন্তন প্রশ্ন করতেন, ঈশ্বর কি আছে?
অনেকেই বুদ্ধদেবকে একটি চিরন্তন প্রশ্ন করতেন, ঈশ্বর কি আছেন? আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন?
ঈশ্বরে বিশ্বাস করেন?
আশ্চর্যের বিষয় হল, বুদ্ধদেব এক একবার এক একজনকে এক এক রকম উত্তর দিতেন।
আশ্চর্যের বিষয় রকম উত্তর।
আজ আপনাদের এমনই একটি ঘটনার কথা বলবো, যেখানে তার প্রিয় শিষ্যরাও এই উত্তরের বৈচিত্র্য দেখে অবাক হয়েছিলেন।
আজ আপনাদের এমনই একটি ঘটনার কথা বলব যেখানে তার প্রিয় শিষ্যরাও এই অবাক হয়েছিলেন।
একবার গৌতম বুদ্ধ তার দুই প্রিয় শিষ্য আনন্দ এবং রবিকে সঙ্গে নিয়ে একটি গ্রামের পথে দিয়ে যাচ্ছিলেন।
একবার শিষ্য রবিকে সঙ্গে পথে দিয়ে যাচ্ছিলেন।
এমন সময় গ্রামের এক ব্যক্তি বুদ্ধের কাছে এসে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, সত্যটা ঠিক কি?
এমন সময় গ্রামের এক বুদ্ধের কাছে জিজ্ঞাসা করলেন, সত্যটা ঠিক কি?
ঈশ্বর কি সত্যি আছেন?
ঈশ্বর কি সত্যি আছেন?
বুদ্ধদেব তাকে পাল্টা প্রশ্ন করলেন, তোমার নিজের কি মনে হয়?
পাল্টা প্রশ্ন করলেন, নিজের কি মনে হয়?
লোকটি উত্তর দিল, আমার মনে হয় ঈশ্বর অবশ্যই আছেন, কিন্তু এই বিষয়ে আপনার মতামত কি তা জানতে চাই।
লোকটি ঈশ্বর অবশ্যই আছে, কিন্তু এই বিষয়ে কি তা জানতে চাই।
বুদ্ধদেব মৃদু হেসে বললেন, তোমার ধারণা একদম ভুল।
মৃদু হেসে বললেন, ধারণা একদম এই পৃথিবীতে ঈশ্বর বলে কিছু নেই।
এই পৃথিবীতে ঈশ্বর বলে কিছু নেই। লোকটিকে দেখে মনে হলো সে বেশ অবাক হয়েছে, তবে সে কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল।
লোকটিকে দেখে মনে হলো সে বেশ অবাক সেখান থেকে চলে গেল।
কিছু দূর এগিয়ে যাওয়ার পর অন্য এক ব্যক্তি বুদ্ধের সামনে এসে দাঁড়ালেন।
কিছু দূর এগিয়ে সামনে এসে দাঁড়ালেন।
তিনি বললেন, গুরুদেব, আমি অনেকদিন ধরে একটা বিষয় নিয়ে খুব চিন্তিত।
তিনি বললেন, আমি একটা বিষয় নিয়ে খুব চিন্তিত।
আমার মনে হয় ঈশ্বর বলতে যা বলা হয় তা সম্পূর্ণ মিথ্যে।
বলতে যা তা সম্পূর্ণ ঈশ্বর এটাই আমার বিষয়ে আপনি কি বলেন?
ঈশ্বর নেই, এটাই আমার বিশ্বাস। এই বিষয়ে আপনি কি বলেন? এবার বুদ্ধদেব সেই লোকটির দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, তোমার ধারণা একদম ভুল, ঈশ্বর আছেন।
শান্ত ধারণা ঈশ্বর আছে।
এই দুই বিপরীত ধর্মী উত্তর শুনে পাশে থাকা আনন্দ এবং রবি পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়লেন।
এই দুই আনন্দ বিভ্রান্ত হয়ে
আনন্দ আর থাকতে না পেরে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি একই প্রশ্নে দুজনকে দুরকম উত্তর দিলেন কেন?
জিজ্ঞাসা করলেন, আপনি একই প্রশ্নের উত্তর দিলেন।
একজনকে বললেন ঈশ্বর নেই, আর অন্যজনকে বললেন ঈশ্বর আছেন।
বললেন
এর পেছনের রহস্যটা কি?
বললেন ঈশ্বর, রহস্যটা মুচকি হেসে ব্যক্তিটি থেকে বিশ্বাস যে ঈশ্বর আমার কাছে বিশ্বাসকে আরো মজবুত
বুদ্ধদেব মুচকি হেসে বললেন, প্রথম ব্যক্তিটি আগে থেকে বিশ্বাস করত যে ঈশ্বর আছেন। সে আমার কাছে এসেছিল তার নিজের বিশ্বাসকে আরো মজবুত করতে, সত্য জানতে নয়। তাই তার অহংকার ভাঙতে আমি বলেছি ঈশ্বর নেই।
বলেছি ঈশ্বর
দ্বিতীয় ব্যক্তিটি নস্তিক কার অহংকারে ভুগছিল।
অহংকার ছিল, ছিল যে ঈশ্বর নেই,
সে নিশ্চিত ছিল যে ঈশ্বর নেই। তার সেই একগুঁয়েমি ভাঙার জন্য আমি বলেছি ঈশ্বর আছেন।
ঈশ্বর আছে।
বুদ্ধদেব বোঝাতে চাইলেন যে ঈশ্বর আছেন কি নেই তা তর্কের বিষয় নয়, বরং নিজের ভেতর থেকে সত্যকে অনুভব করার বিষয়।
বুদ্ধদেব বোঝাতে চাইলেন যে তর্কের বিষয়, বরং নিজের ভেতর থেকে অনুভব করার বিষয়।
সত্য কোনো অন্ধবিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকে না।
বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে
বুদ্ধদেব বোঝাতে চাইলেন যে ঈশ্বর আছেন কি নেই তা তর্কের বিষয় নয়, বরং নিজের ভেতর থেকে সত্যকে অনুভব করার বিষয়। সত্য কোনো অন্ধবিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকে না।
করার বিষয়।
বুদ্ধদেব দ্বিতীয় ব্যক্তিকে বললেন, প্রকৃতিই তো ঈশ্বর, এছাড়া আর কিছুই নেই।
প্রকৃতি ঈশ্বর, এছাড়া আর
তুমি একবার ভালো করে দেখার চেষ্টা করো, চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকে খোঁজো, তাহলেই বুঝতে পারবে সবকিছুর মূলে সেই পরম সত্তা বিদ্যমান।
দেখার চেষ্টা করো, নিজের ভেতরে তাহলেই বুঝতে পারবে সবকিছু
বুদ্ধের এই উত্তর শুনে তার দুই শিষ্য আনন্দ ও রবি হতভম্ব হয়ে গেলেন।
বুদ্ধের এই শুনে তার শিষ্য হতভম্ব হয়ে গেলেন।
তারা ভাবছিলেন একই প্রশ্ন, অথচ দুজনকে দুরকম উত্তর।
তারা ভাবছিলেন দুজনকে দূরত্ব।
কিছুক্ষণ পর বুদ্ধদেব বিশ্রামের জন্য একটি গাছের নিচে গিয়ে বসলেন।
একটি গাছের নিচে গিয়ে
এমন সময় তৃতীয় এক ব্যক্তি বুদ্ধের কাছে এলেন। তিনি বুদ্ধকে প্রণাম জানিয়ে বিনীতভাবে বললেন, গুরুদেব, ঈশ্বর আছেন কি নেই এই নিয়ে আমি ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছি।
বুদ্ধের কাছে এলেন। জানিয়ে বিনীতভাবে বললেন, এই নিয়ে আমি দুশ্চিন্তার মধ্যে আছি।
আমি অনেকদিন ধরে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোনো কুলকিনারা পাচ্ছি না।
আমি অনেকদিন ধরে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছি, কুল কিনারা পাচ্ছি না।
দয়া করে আমাকে সঠিক পথ দেখান।
সঠিক পথ দেখান।
তৃতীয় ব্যক্তির এই ব্যাকুল প্রশ্ন শুনে বুদ্ধদেব কোনো কথা বললেন না।
কোনো কথা বললেন না, নিশ্চুপ হয়ে রইলেন
তিনি স্রেফ নিশ্চুপ হয়ে রইলেন এবং চোখ বন্ধ করে ধ্যানে মগ্ন হয়ে গেলেন।
মগ্ন হয়ে গেলেন।
বুদ্ধের এই নীরবতা দেখে সেই ব্যক্তিও কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন এবং তারপর শান্ত মনে সেখান থেকে চলে গেলেন।
নীরবতা দেখে সেই ব্যক্তি চুপচাপ বসে রইলেন এবং তারপর শান্ত সেখান থেকে চলে গেলেন।
সবশেষে আনন্দ আর নিজেকে সামলাতে পারলেন না।
আনন্দ আর নিজেকে সামলাতে পারলেন না।
তিনি বুদ্ধদেবকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি ভীষণ বিভ্রান্ত।
তিনি বুদ্ধদেবকে জিজ্ঞাসা করলেন, আমি ভীষণ বিভ্রান্ত।
সকালে যখন প্রথম মানুষটি জিজ্ঞাসা করল, আপনি বললেন ঈশ্বর নেই।
মানুষটি জিজ্ঞাসা করলেন, বললেন ঈশ্বর নেই।
দ্বিতীয় মানুষটি যখন একই প্রশ্ন করল, আপনি বললেন ঈশ্বর আছেন।
দ্বিতীয় মানুষটি যখন একই প্রশ্ন করল, বললেন ঈশ্বর এই মানুষটির কোনো কথাই বললেন চুপ করে রইলেন।
আর সন্ধ্যার এই মানুষটির প্রশ্নের উত্তর আপনি কোনো কথাই বললেন না, সে চুপ করে রইলেন। একই প্রশ্নের এই তিন রকম উত্তরের রহস্য কি?
প্রশ্নের এই তিন উত্তরের কিছুই বুঝতে পারছি না।
আমরা কিছুই বুঝতে পারছি না। বুদ্ধদেব শান্তভাবে আনন্দ দিকে তাকিয়ে বললেন, আনন্দ, প্রথম দুজন এসেছিল তাদের নিজস্ব পূর্ব নির্ধারিত বিশ্বাস নিয়ে।
বুদ্ধদেব দিকে তাকিয়ে বললেন, আনন্দ, দুজন এসেছিল তাদের নিজস্ব নির্ধারিত বিশ্বাস নিয়ে।
একজন ভাবত ঈশ্বর আছেন, অন্যজন ভাবত নেই।
একজন ভাবত ঈশ্বর আছেন, অন্যজন ভাবত নেই।
তারা সত্য জানতে নয়, বরং আমার কাছ থেকে তাদের মতে সমর্থন নিতে এসেছিল।
সত্য আমার কাছ থেকে তাদের সমর্থন নিতে এসেছিল, তাই তাদের
তাই তাদের সেই বদ্ধমূল ধারণা বা অহংকার ভাঙার জন্য আমি বিপরীত উত্তর দিয়েছি।
অহংকার ভাঙার জন্য বিপরীত উত্তর দিয়েছে।
কিন্তু এই তৃতীয় ব্যক্তিটি ছিল প্রকৃত সত্যানুসন্ধানী।
কিন্তু এই তৃতীয় ব্যক্তিটি ছিল সত্যানুসন্ধানী, তার মনে কোনো সংশয় ছিল না, জানার ব্যাকুলতা, সে সত্যকে অনুভব করতে চাইছিল।
তার মনে কোনো পূর্ব সংস্কার ছিল না, ছিল কেবল জানার ব্যাকুলতা। সে সত্যকে অনুভব করতে চাইছিল। আর সত্য এমন এক জিনিস যা মুখে বলে বোঝানো যায় না, তা কেবল নীরবতার গভীরে নিজেকে চিনে উপলব্ধি করতে হয়।
আর মুখে বলে বোঝানো যায় না, নীরবতার গভীরে নিজেকে চিনে উপলব্ধি করতে হয়।
বুদ্ধদেব বোঝালেন যে সত্য কোনো মতবাদ নয়, বরং এটি নিজের ভেতরের এক গভীর অনুভূতি।
বুদ্ধদেব বোঝালেন কোনো গভীর অনুভূতি।
বুদ্ধদেব মৃদু হেসে আনন্দকে বললেন, আনন্দ, প্রথম যে ব্যক্তিটি এসেছিল সে অন্ধভাবে বিশ্বাস করত যে ঈশ্বর আছেন।
সে আনন্দ বললেন, আনন্দ, যে ব্যক্তিটি এসেছিল বিশ্বাস যে ঈশ্বর আমি তাকে নেই বলে ভেঙে দিতে চেয়েছিলাম, যাতে সে নিজের সত্যের সন্ধান শুরু করে।
আমি তাকে নেই বলে তার সেই অন্ধবিশ্বাস ভেঙে দিতে চেয়েছিলাম, যাতে সে নিজে সত্যের সন্ধান শুরু করে। সত্য কেবল বিশ্বাসে নয়, অভিজ্ঞতায় পাওয়া যায়।
কেবল বিশ্বাসে নয়, অভিজ্ঞতায় পাওয়া।
তিনি আরও বললেন, দ্বিতীয় ব্যক্তিটি আবার বিশ্বাস করত যে ঈশ্বর নেই, সেটি ছিল তার নাস্তিকতার অহংকার।
তিনি আরো বললেন, ব্যক্তিটি আবার বিশ্বাস করত যে ঈশ্বর নেই, নাস্তিকতার অহংকার।
তার সেই একগুঁয়েমি ভাঙার জন্য আমি বলেছি যে ঈশ্বর আছেন, যাতে সে কৌতূহলী হয়ে খোঁজা শুরু করে।
তার সেই একগুঁয়েমি ভাঙার জন্য আমি যে ঈশ্বর আছেন, যাতে সে হয়ে খোঁজা শুরু করে।
আর তৃতীয় ব্যক্তিটি ছিল সত্যিকারের সন্ধানী।
তৃতীয় ব্যক্তি সত্যিকার সে সংশয় নীরবতার শিক্ষা দিয়েছে, তর্কের ভাষায় নয়, নীরবতায় অনুভব করতে হয়।
সে সংশয় ছিল, তাকে নীরবতার শিক্ষা দিয়েছে, কারণ পরম সত্যকে তর্কের ভাষায় নয়, বরং নীরবতায় অনুভব করতে হয়। বুদ্ধের এই রহস্যময় উত্তরগুলো শুনে শিষ্যরা সন্তুষ্ট হতে পারলেন না।
বুদ্ধের এই রহস্যময় উত্তরগুলো শুনে শিষ্যরা সন্তুষ্ট হতে পারলেন না।
তারা অনুরোধ করে বললেন, প্রভু, দয়া করে আমাদের গোলক ধাঁধায় রাখবেন না।
অনুরোধ করে বললেন,
আপনি সরাসরি বলুন, আপনি নিজেকে ঈশ্বর বিশ্বাস করেন?
আপনি সরাসরি ঈশ্বর বিশ্বাস করেন, আমরা খুব সহজভাবে আপনার
আমরা খুব সহজভাবে আপনার নিজের মত জানতে চাই।
গৌতম বুদ্ধ তখন শান্তভাবে হাসলেন এবং বললেন, উত্তর দেওয়ার আগে আমি তোমাদের একটি প্রশ্ন করতে চাই, তোমরা কি সূর্যকে বিশ্বাস করো? শিষ্যদের মধ্যে একজন অবাক হয়ে বললেন, প্রভু, এ কেমন প্রশ্ন? এ তো একটি ছোট্ট শিশুও বলে দেবে। সূর্যকে তো আমরা খালি চোখে দেখতে পাই, সূর্য আমাদের আলো দেয়, উত্তাপ দেয়, সূর্যের জন্যই আমরা বেঁচে আছি। যা চোখের সামনে আছে তাকে আবার বিশ্বাস করার কি আছে? বুদ্ধদেব তখন অমোঘ সত্যটি বললেন, ঠিক তাই, যা আমাদের চোখের সামনে প্রত্যক্ষ থাকে তাকে বিশ্বাস করার প্রশ্নই ওঠে না। আমরা সেটাকে জানি সূর্য আছে কি নেই, এ নিয়ে কোনো তর্কের প্রয়োজন হয় না, কারণ আমরা তা দেখতে পাই। তিনি আরও বুঝিয়ে বললেন, ঈশ্বর আছেন কি নেই এই প্রশ্নটা মনে আসা মানেই হলো তোমার মনে সন্দেহ আছে, কারণ তুমি ঈশ্বরকে সূর্যের মতো সরাসরি দেখতে পাও না। তোমরা বুদ্ধি দিয়ে ঈশ্বরকে খুঁজতে যাচ্ছ, কিন্তু বুদ্ধি কেবল দৃশ্যমান জগৎকে বিচার করতে পারে। ঈশ্বরকে চোখের সামনে দেখা বা বুদ্ধি দিয়ে ধরা সম্ভব নয়। আর যদি ঈশ্বরকে দেখার মতো বিষয় হতো তবে তিনি আর ঈশ্বর থাকতেন না। তাই আমি ঈশ্বরে বিশ্বাস করি কি করি না, এই প্রশ্নটাই আসলে ভুল। বুদ্ধদেব বোঝাতে চাইলেন যে ঈশ্বর কোনো তর্কের বিষয় নন। ঈশ্বর বা পরম সত্য হল নিজের অন্তরের এক গভীর উপলব্ধি, যা অন্ধবিশ্বাসে নয় বরং অন্তরের সাধনায় পাওয়া যায়। বুদ্ধদেব তার কথা চালিয়ে গেলেন, একটি ভুল প্রশ্নের সঠিক উত্তর দেওয়া অসম্ভব। যদি ভুল প্রশ্নের উত্তর দিতে চাই তবে সেই উত্তরটিও ভুল হয়ে দাঁড়াবে। শিষ্যরা তবু অবাক হয়ে বললেন, কিন্তু গুরুদেব, আমরা তো আপনার কথা এখনো পরিষ্কার বুঝতে পারছি না। বুদ্ধদেব তখন বুঝিয়ে বললেন, ঈশ্বরকে মানার চেষ্টা করো না, বরং ঈশ্বরকে জানার চেষ্টা করো। তোমরা যদি আমাকে বলতে যে তোমরা সত্যকে জানতে চাও, তবে আমি তোমাদের সাহায্য করতে পারতাম। এই পৃথিবীতে যারা কোনো কিছু অন্ধভাবে মেনে নেয়, তারা আসলে সেটা সম্পর্কে আর কোনোদিন জানতে পারে না। কোনো কিছু মেনে নেওয়া খুব সহজ, কারণ তাতে পরিশ্রম নেই, বুদ্ধি খাটাতে হয় না। কেউ কিছু বলে দিলে আর তুমি বিশ্বাস করে নিলে, এটাই হলো সবচেয়ে বড় দুর্ভাগ্য। বুদ্ধিহীন বিশ্বাসের কোনো মূল্য নেই। যারা অনবরত সত্যের খোঁজ করে কেবল তারাই শেষ পর্যন্ত পৌঁছাতে পারে। পরদিন সকালে সেই তৃতীয় ব্যক্তিটি আবার বুদ্ধের কাছে ফিরে এলেন। তিনি এসে বললেন, গুরুদেব, কাল সন্ধ্যায় আপনি চুপ ছিলেন। আমার জীবনের একমাত্র লক্ষ্য হলো ঈশ্বরকে খুঁজে পাওয়া। ঈশ্বর কোথায়? তিনি দেখতে কেমন? আপনি তো ব্রহ্ম জ্ঞান অর্জন করেছেন, তাই আপনি নিশ্চয়ই ঈশ্বরের সন্ধান জানেন। দয়া করে আমাকে সাহায্য করুন। বুদ্ধদেব তাকে শান্তভাবে জিজ্ঞাসা করলেন, তুমি এই পর্যন্ত তাকে কোথায় কোথায় খুঁজেছ? লোকটি উত্তর দিল, আমি সমস্ত তীর্থক্ষেত্র ঘুরেছি, অজস্র মন্দিরে গিয়েছি, সারা পৃথিবী ভ্রমণ করেছি এবং ঈশ্বরকে পাওয়ার জন্য যা যা করতে বলা হয়েছে তার সবই করেছি, কিন্তু আজ পর্যন্ত আমি তার দেখা পাইনি। তাই যখন আপনার কথা শুনলাম যে আপনি বুদ্ধত্ব বা ব্রহ্ম জ্ঞান লাভ করেছেন, তখন ভাবলাম আপনি নিশ্চয়ই তাকে দেখেছেন। বুদ্ধদেব লোকটির কথা শুনে একটি অদ্ভুত কাজ করলেন। তিনি বললেন, শোনো, আমার একটি সাদা মুক্তোর মালা ছিঁড়ে একটি মুক্তো কোথাও হারিয়ে গেছে। আমি সেই মুক্তটি খুঁজছি, তুমি কি আমাকে সেটি খুঁজে দিতে সাহায্য করবে?
লোকটি তৎক্ষণাৎ রাজি হয়ে বলল, হ্যাঁ গুরুদেব, অবশ্যই আমি আপনাকে সাহায্য করব।
আমি আপনাকে সাহায্য করব।
বুদ্ধদেব আসলে লোকটিকে বোঝাতে চেয়েছিলেন যে আমরা বাইরে যা খুঁজি তা অনেক সময় আমাদের খুব কাছেই থাকে, কিন্তু ভুল জায়গায় খোঁজার কারণে আমরা তা পাই না।
বুদ্ধদেব আসলে লোকটিকে বোঝাতে চেয়েছিলেন যে আমরা অনেক আমাদের কাছেই থাকে, কিন্তু ভুল জায়গায় খোঁজার কারণে আমরা তা পাই না।
বুদ্ধদেব তার শিষ্যদের বুঝিয়ে বললেন, একটি ভুল প্রশ্নের কখনো সঠিক উত্তর হয় না।
বুদ্ধদেব তার শিষ্যদের বুঝিয়ে বললেন, একটি ভুল প্রশ্নের কখনো সঠিক উত্তর হয় না।
ভুল প্রশ্নে যে কোনো উত্তরই আসলে ভুলেরই জন্ম দেয়।
ভুল প্রশ্নের যে কোনো উত্তর ভুলেরই জন্ম দেয়।
শিষ্যরা তবুও দ্বিধায় পড়ে বললেন, কিন্তু গুরুদেব, আমরা তো এর গুরু অর্থ বুঝতে পারছি না।
দ্বিধায় কিন্তু গুরুদেব, আমরা তো এর অর্থ বুঝতে পারছি না।
তখনই বুদ্ধদেব গভীর স্বরে বললেন, ঈশ্বরকে কখনো মানা সম্ভব নয়, বরং ঈশ্বরকে জানা সম্ভব।
গভীর স্বরে বললেন, ঈশ্বরকে কখনো মানা সম্ভব নয়, ঈশ্বরকে জানা সম্ভব।
তোমার প্রশ্ন যদি হতো যে আমি ঈশ্বরকে জানতে চাই, তবে আমি তোমাকে সাহায্য করতে পারতাম।
তোমার প্রশ্ন আমি ঈশ্বরকে জানতে চাই, তবে আমি তোমাকে সাহায্য করতে পারতাম।
এই পৃথিবীতে যারা কেবল অন্ধভাবে কোনো কিছু মেনে নেয়, তারা সত্য সম্পর্কে আর কিছুই জানতে পারে না।
এই পৃথিবীতে যারা কেবল কোনো কিছু মেনে নেয়, তারা সত্য সম্পর্কে আর কিছুই জানতে পারে না।
যাদের নিজস্ব কোনো বিচার বুদ্ধি নেই, তারা সত্যের দেখা পায় না।
তাদের নিজস্ব কোনো বিচার বুদ্ধি নেই, সত্যের দেখা পায় না।
সত্যের সন্ধান পাওয়া কঠিন, কিন্তু কোনো কিছু বিশ্বাস করে নেওয়া বা মেনে নেওয়া খুব সহজ, কারণ মানতে গেলে কোনো পরিশ্রম করতে হয় না।
সত্যের সন্ধান পাওয়া কঠিন, কিন্তু কোনো কিছু বিশ্বাস করে নেওয়া বা মেনে নেওয়া, কারণ মানতে গেলে কোনো পরিশ্রম করতে হয় না।
কেউ কিছু বলে দিল আর আপনি সেটা বিশ্বাস করে নিলেন।
কেউ কিছু বলে সেটা বিশ্বাস করে নিলেন।
যারা কেবল অন্যের কথা বিশ্বাস করে বসে থাকে, তারা সবচেয়ে হতভাগা।
যারা কেবল অন্যের কথা বিশ্বাস করে বসে থাকে হতভাগা।
নিজস্ব বুদ্ধি আর উপলব্ধি ছাড়া জ্ঞানের কোনো মূল্য নেই।
আর উপলব্ধি ছাড়া জ্ঞানের কোনো মূল্য নেই।
পরদিন সকালে সেই তৃতীয় ব্যক্তিটি আবার বুদ্ধের কাছে ফিরে এলেন।
সকালে ব্যক্তিটি আবার বুদ্ধের কাছে এসে জিজ্ঞাসা করলেন, কাল সন্ধ্যায় আপনি চুপ ছিলেন কেন?
তিনি এসে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, কাল সন্ধ্যায় আপনি চুপ ছিলেন কেন? আমার জীবনের একমাত্র লক্ষ্য হলো ঈশ্বরকে খুঁজে পাওয়া।
আমার জীবনের একমাত্র লক্ষ্য হল ঈশ্বরকে খুঁজে পাওয়া।
ঈশ্বর কোথায়? তিনি দেখতে কেমন?
ঈশ্বর কোথায়?
আপনি তো ব্রহ্ম জ্ঞান অর্জন করেছেন, তার মানে আপনি নিশ্চয়ই ঈশ্বরের সন্ধান জানেন।
তিনি দেখতে আপনি জ্ঞান করেছেন, তার মানে আপনি নিশ্চয়ই ঈশ্বরের সন্ধান জানেন।
দয়া করে কি আমাকে ঈশ্বরকে খুঁজতে সাহায্য করবেন?
দয়া করে কি আমাকে ঈশ্বরকে খুঁজতে সাহায্য করবেন?
বুদ্ধদেব তাকে শান্তভাবে জিজ্ঞাসা করলেন, যাকে তুমি খুঁজছ তাকে এ পর্যন্ত কোথায় কোথায় খুঁজেছ?
বুদ্ধদেব তাকে শান্তভাবে জিজ্ঞাসা করলেন, যাকে তুমি তাকে এ পর্যন্ত কোথায় কোথায় খুঁজেছ?
লোকটি উত্তর দিল, গুরুদেব, আমি সমস্ত তীর্থক্ষেত্র ঘুরেছি, অজস্র মন্দিরে গিয়েছি, সারা পৃথিবী ভ্রমণ করেছি।
লোকটি উত্তর দিল, গুরুদেব, আমি সমস্ত তীর্থক্ষেত্র ঘুরেছি, অজস্র মন্দিরে গিয়েছি, সারা পৃথিবী ভ্রমণ করেছি।
ঈশ্বর লাভের জন্য মানুষ যা যা করতে বলে আমি তার সবই করেছি, কিন্তু আজ পর্যন্ত আমি ঈশ্বরের দেখা পাইনি।
ঈশ্বর লাভের জন্য মানুষ যা যা করতে বলে আমি তা সবই করেছি, কিন্তু আজ ঈশ্বরের দেখা পাইনি।
এরপর একজন আমাকে আপনার কথা বললেন যে আপনি বুদ্ধত্ব বা ব্রহ্ম জ্ঞান লাভ করেছেন, তার মানে আপনি নিশ্চয়ই ঈশ্বরকে দেখেছেন, তাই আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি।
এরপর আমাকে আপনার কথা বললেন যে আপনি জ্ঞান আপনি ঈশ্বরকে দেখেছেন, তাই আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি।
বুদ্ধদেব লোকটির কথা শুনে তাকে একটি অদ্ভুত প্রস্তাব দিলেন।
বুদ্ধদেব লোকটির কথা শুনে তাকে অদ্ভুত প্রস্তাব দিলেন।
তিনি বললেন, শোনো, আমার একটি প্রিয় সাদা মুক্তো কোথাও হারিয়ে গেছে, আমি সেই মুক্তটি হন্যে হয়ে খুঁজছি, তুমি কি আমাকে সেই মুক্তটি খুঁজে পেতে সাহায্য করবে?
তিনি বললেন, আমার একটি প্রিয় কোথাও হারিয়ে গেছে, অন্য হয়ে তুমি কি আমাকে সেই মুক্তটি খুঁজে পেতে সাহায্য করবে?
লোকটি তৎক্ষণাৎ উৎসাহিত বলল, হ্যাঁ গুরুদেব, অবশ্যই আমি আপনাকে সাহায্য করব।
লোকটি উৎসাহিত বলল, আমি আপনাকে সাহায্য করব।
বুদ্ধদেব আসলে লোকটিকে হাতে কলমে একটি বড় শিক্ষা দিতে চেয়েছিলেন।
বুদ্ধদেব আসলে লোকটিকে হাতে কলমে একটি বড় শিক্ষা দিতে চেয়েছিলেন।
আমরা অনেক সময় যা অনেক দূরে বা বাইরে খুঁজে তা হয়তো আমাদের খুব কাছেই থাকে, কিন্তু আমাদের দেখার দৃষ্টিভঙ্গি ভুল থাকে।
আমরা অনেক সময় যা বা বাইরে খুঁজি তা আমাদের খুব কাছেই থাকে, কিন্তু আমাদের দেখার দৃষ্টিভঙ্গি ভুল থাকে।
বুদ্ধদেব লোকটিকে শান্ত হয়ে বসতে বললেন এবং নিজের ভেতরে সেই হারানো মুক্তটি খুঁজতে বললেন।
বুদ্ধদেব লোকটিকে শান্ত হয়ে বসতে বললেন এবং নিজের ভেতরে সেই হারানো মুক্তটি বললেন।
তিনি বললেন, তোমার সমস্ত চিন্তা দূরে সরিয়ে দাও, এখন গভীরভাবে খেয়াল করো এই মুহূর্তে তোমার সব থেকে কাছে কি আছে।
তোমার চিন্তা দূরে সরিয়ে দাও, গভীরভাবে খেয়াল করো, এই মুহূর্তে তোমার সব থেকে
কিছু সময় ধ্যানমগ্ন থাকার পর বুদ্ধদেব যখন তাকে জিজ্ঞাসা করলেন, তোমার সবথেকে কাছে এখন কি? লোকটি উত্তর দিল, প্রথমে মনে হয়েছিল আমার নিঃশ্বাস সবথেকে কাছে, কিন্তু ধীরে ধীরে মনে হলো নিঃশ্বাসও যেন আমার থেকে দূরে চলে যাচ্ছে। তারপর মনে হলো আমার হৃদস্পন্দন সব থেকে কাছে, কিন্তু একটা সময় সেটাও দূরে হারিয়ে গেল। এখন আমার মনে হচ্ছে আমি নিজের শরীর থেকেও আলাদা হয়ে গেছি। আমি নিজেকে এক অদ্ভুত শূন্যতায় অনুভব করছি। গুরুদেব, আমি কিছুই বুঝতে পারছি না, এটা কি হচ্ছে? বুদ্ধদেব তখন এক স্বর্গীয় হাসি হেসে বললেন, এখন তুমি সঠিক পথে আছো। খুব দ্রুতই তুমি তোমার সেই হারানো মুক্ত পেয়ে যাবে। এতক্ষণ যা তুমি বুঝতে পারোনি এখন তা উপলব্ধি করতে পারবে। এই কথা শোনার পর লোকটি চোখ খুলে গেল। তিনি পরম শান্তি অনুভব করলেন এবং বুদ্ধদেবকে প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব, আমাকে সঠিক পথ দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লোকটি এক নতুন মানুষ হয়ে সেখান থেকে বিদায় নিলেন। শিষ্যদের উদ্দেশ্য করে বুদ্ধদেব বললেন, ঈশ্বরকে কেবল মানলে বা বিশ্বাস করলে হবে না, বরং ঈশ্বরকে জানতে হবে। যখন তুমি সত্যকে জেনে যাবে তখন তুমি তা মুখে বলে কাউকে বোঝাতে পারবে না। তখন তুমি কেবল অন্যদের সেই সত্য জানার পথটুকু দেখিয়ে দিতে পারবে। গৌতম বুদ্ধ বারবার এই কথাই বলতেন যে অন্ধভাবে বিশ্বাস করো না, কারণ তিনি চাইতেন প্রত্যেকে যেন নিজের ভেতরে সেই পরম সত্তাকে খোঁজে এবং সত্যকে উপলব্ধি করে। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা শিখলাম যে সত্য আমাদের ভেতরেই থাকে, শুধু দেখার দৃষ্টিভঙ্গি বদলাতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।